Bangladesh এর মাটিতে আর কোন সময় আমরা ফেসিবাদ প্রতিষ্ঠা করতে দেব না ইনশাআল্লাহ। ফেসিবাদের মূল উৎপাটন করতে হবে এই দেশ থেকে। ফেসিবাদের দোসররা যতই শক্তিশালী হোক না কেন নৈতিকভাবে তারা দুর্বল, নৈতিকভাবে দুর্বল বলেই তো পালায় গেছে। এই দেশে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম হয়ে গেলে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, ৫৬,০০০ বর্গ মাইলের এই Bangladesh এ একজন সুন্দরী রমণী একা একই চলবেন, তার সতীত্ব হরণ করার কোনো দুর্বৃত্ত এই সমাজে পাওয়া যাবে না ইনশাআল্লাহ। এটা সরকারের দায়িত্ব। এটা কার দায়িত্ব বলতো? ইসলামী সরকার ছাড়া এই ঘোষণা কোনো সরকার দেওয়ার সাহস রাখে? তার কারণ অতীতে যারা ক্ষমতায় ছিলেন তারা ধর্ষণের সেঞ্চুরি পালন করছেন, করেন নাই? সেই দলের পক্ষে, সেই গোষ্ঠীর পক্ষে এইটার ঘোষণা দেওয়ার, মানে মহিলাদের মর্যাদার ঘোষণা দেওয়ার সাহস তাদের নাই। এই ১৬ বছরে Bangladesh এর রাজনীতিতে, Bangladesh এর সমাজে সবচাইতে জুলুম নির্যাতনের শিকার হয়েছে জামাত শিবিরের লোকেরা। কিন্তু আমাদের কোনো নেতা তো পালিয়ে যান নাই। নিজামী সাহেব চাইলে যেতে পারতেন না, অন্যরা যেতে চাইলে পারতেন না। এমনকি আমাদের নেতা মীর কাসেম আলী ছিলেন আমেরিকায়, উনি ফিরে আসছেন, উনি গেছিলেন কাজে। এর মধ্যেই আমাদের নেতারা যখন গ্রেপ্তার হয়ে যান, সবাই ওনাকে নিষেধ করেছেন যে আপনি দেশে যায়েন না। উনি কারো নিষেধাজ্ঞা মানেন নাই। উনি এয়ারপোর্টে নেমেই আমাকে ফোন করেছেন যে রফিক চলে আসলাম। তা বললাম যে আপনি চলে আসলেন, আসার পরে বলতেছেন কেন, এটা আগে বলতেন। কয় না, তোমাদের বলি নাই যে তোমরা নিষেধ করবা।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
Nizami বাইরে জেলে থাকবে আর আমি আমেরিকায় থাকবে, এটা হতে পারে না। This is our leader. তারা তো কেউ পালায় নাই, আপনি পালাইলেন কেন? গোষ্ঠী শুদ্ধ পালাইতে যায়, পথে ঘাটে মারিও খেয়েছে ভালোই। অনেকে মার খেয়েছেন না? মার খেয়েছেন। আপনি এত অপরাধ করেছেন, এই অপরাধের কারণে আপনি পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। শহীদ আমির জামাত মাওলানা মতিউর রহমান নিজামীকে বিচারের নামে প্রহসন করে, তামাশা করে, নাটক করে ফাঁসি দেওয়া হয়েছে। যে ট্রাইব্যুনালে শহীদ সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদকে ফাঁসি দেওয়া হয়েছে, যে ট্রাইব্যুনালে মীর কাসেম আলীকে ফাঁসি দেওয়া হয়েছে, শহীদ কামারুজ্জামান, শহীদ আব্দুল কাদের মোল্লাকে ফাঁসি দেওয়া হয়েছে, অসংখ্য নেতা কর্মীর বিরুদ্ধে যে ট্রাইব্যুনালে অন্যায়ভাবে জুলুম করে রায় দিয়েছেন, সেই ট্রাইব্যুনালে হাসিনা সহ তার গংদের বিরুদ্ধে বিচার শুরু হয়ে গেছে। আমাদের প্রিয় জন্মভূমি 56,000 বর্গমাইলের এই বাংলাদেশে আগামী দিনে একটি সুখী, সমৃদ্ধশালী, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত, দুর্নীতিমুক্ত, আধুনিক, মানবিক, ইসলামী কল্যাণ রাষ্ট্র আমরা প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ। আমাদের মূল টার্গেট হলো এটা।